মুর্শিদাবাদ থেকে ধৃত জঙ্গিদের জেরা করছে বেঙ্গল এসটিএফ আর এই জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে যেখানে সামনে আসছে জঙ্গি সাদরাদির সঙ্গে হাওয়ালা যোগ হাওয়ালার মাধ্যমে বাংলাদেশ থেকে টাকা আসতো আর এই যে জঙ্গি কার্যকলাপ সেটা পুরোটাই চলতো এবিটি প্রধান জসিমউদ্দিন রহমানের নির্দেশে দেখুন ধৃত জঙ্গি সাদ রাধিকে জিজ্ঞাসাবাদের চাঞ্চলক তথ্য উঠে এসেছে তদন্তকারী আধিকারিকদের হাতে গোয়েন্দা সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে সাদ সঙ্গে উঠে এসেছে হাওয়ালা যোগের প্রসঙ্গ অর্থাৎ হাওয়ালার মাধ্যমে বাংলাদেশ থেকে টাকা আসতো সাদরাদের অ্যাকাউন্টে সাদ নূর ইসলাম মনিরুল শেখ আব্বাস আলী এদের মতন এদের যে স্লিপার সেল পাশাপাশি আর একাধিক অ্যাডিশনাল স্লিপার সেলও কিন্তু রয়েছে এই এবিটি জঙ্গি গোষ্ঠীর সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই হাওয়ালার মাধ্যমে টাকা যেটা বাংলাদেশ থেকে সাদারদের অ্যাকাউন্টে আসতো সেটা কিন্তু বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দেওয়া হতো বিভিন্ন অ্যাডিশনাল স্লিপার সেল যেগুলো বিভিন্ন জায়গাতে ছড়িয়ে রয়েছে বৃহস্পতিবার চার জঙ্গি মনিরুল আব্বাস সাদি ও নূর ইসলামকে আদালতে পেশ করা হয় তাদের জেরা করতেছে চেয়ে হেফাজতের আবেদন জানায় বেঙ্গল সেই মতো চার জঙ্গির হেফাজত মঞ্জুর করে বহরমপুর আদালত এর পরেই সামনে এলো বিস্ফোরক তথ্য ধৃত জঙ্গি সাদ সঙ্গে হাওয়ালা যোগ হাওয়ালার মাধ্যমে সাদ কাছে আস্ত টাকা বাংলাদেশ থেকে আসতো টাকা জাসিমউদ্দিন রহমানের নির্দেশে চলত কারবার চাঞ্চল্যকর তথ্য বেঙ্গল এসটিএফ এর হাতে কোটি কোটি টাকা কিন্তু আসতে ওই হাওয়ালার মাধ্যমে যেটা এখনো পর্যন্ত গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারছি সাদ রাজি নূর ইসলাম মনিরুল শেখ এবং আব্বাস আলী এদের মুখোমুখি বসিয়ে সাজিবুল এবং মোস্তাকিনের সাথে তাদেরকে বসানো হবে অ্যাডিশনাল স্লিপার সেলে কারা যুক্ত রয়েছে সেই সমস্ত বিষয়টি কিন্তু কতিয়ে দেখা হবে সুদাবাদ থেকে ক্যামেরা অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস বাগচি রিপাবলিক বাংলা জেলায় জেলায় গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশি এগ্রা থেকে ধৃত এক বাংলাদেশি আর অন্যদিকে যদি আমরা তাকাই নবাবের জেলা মুর্শিদাবাদ থেকে পাকরাও সাত বাংলাদেশি আর একই ছবি দেখা যাচ্ছে নদিয়ার ধানতলাতে সেখানেও বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকরাও করা হল দুজনকে দেখুন হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের জামাতিদের দাপাদাপি বঙ্গবন্ধুর বাসভবনে হামলা অগ্নিসংযোগ থেকে আওয়ামী লীগের অফিস ভাঙচুর প্রাক্তন রাষ্ট্রপতির বাড়িতে তাণ্ডব লীলায় উত্তপ্ত ওপার বাংলা এহেন পরিস্থিতিতে এপার বাংলায় বাড়ছে অনুপ্রবেশের আশঙ্কা যদিও সীমান্তে সজাগ বিএসএফ পূর্ব মেদিনীপুরের এগরা থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি জাল পরিচয়পত্র দেখিয়ে মির্জাপুরে ঘর ভাড়া নিয়ে থাকত বাংলাদেশি ইব্রাহিম হোসেন

মুর্শিদাবাদের জলঙ্গি থেকে ধৃত সাতজন বাংলাদেশি অভিযোগ পাসপোর্ট ছাড়াই বেনাপুল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিল তারা ঘটনায় ধৃত তিন ভারতীয় দালাল তো একই ছবি ভারত থেকে বাংলাদেশ যাওয়ার পথে পাকড়াও দুই বাংলাদেশি যুবক ধানতলার বহির্গাছি বাজার এলাকায় ধৃতরা সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল বিষ্ণুব্রত পন্ডা ইন্দ্রাশিস বাগচি পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট রিপাবলিক বাংলা রাহুল এক নম্বর আর ও অফিসে তুমুল উত্তেজনা কেন উত্তেজনা সেই কথাটাই বলবো আপনাদের কারণ খানাকুল এক নম্বর ব্লকে অবৈধ নির্মাণ হচ্ছে আর সেই অবৈধ নির্মাণের অভিযোগ তুলে প্রতিবাদ জানাতে পৌঁছে সেখানকার বিধায়ক আর তিনি পৌঁছলেই দেখা যায় সেখানে তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় ছবিটা দেখাই আপনাদের দখল হচ্ছে সরকারি জমি জুলি নিকাশি খাল ভরাট করে চলছে অবৈধ নির্মাণ এই অভিযোগ তুলে শুক্রবার সকালে খানাকুল নম্বর দপ্তরে হাজির এক হন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তার সঙ্গে ছিলেন বিজেপি সমস্ত ভেস্টল্যান্ডগুলো আজকে দখল হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা সেই ভেস্টল্যান্ডগুলোকে কোটি কোটি টাকায় বিক্রি করে দিচ্ছে পিডব্লুডি রাস্তার ধারে ধারে যেখানে যা নির্মাণ হচ্ছে সেই নির্মাণগুলো কিন্তু ওরা দেখতে পাচ্ছে না আমি দেখলাম সকালবেলায় দেখতে পেলাম যে নয়ন জুলিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যদিও অফিসে গিয়ে খানাকুল এক নম্বর বিএলএল আরর দেখা মেলেনি অভিযোগ অস্বীকার করেছেন খানাকুল এক নম্বর এল আরোর দপ্তরের বড় বাবু প্রত্যেকটা ব্যাপারে অভিযোগ এলেই আমরা যথাযথ ব্যবস্থা নিই অভিযোগ এলেই আমরা ব্যবস্থা নিই যদি অভিযোগ না আসে রক্ষার দায়িত্ব অভিযোগ আসলে আমরা দেখতে পেলে অভিযোগ আসুক না আসুক আমরা চোখে দেখতে পেলেও আমরা যাই সোমুটো আমরা যাই অভিযোগ অফিস চত্বরেই চলছিল ফটো স্টেশন ঘটনায় বিজেপি কে তোপ দেখেছে তৃণমূল জমি দখল করতে যদি সরকারি কাজে লাগে কাজে এটা আমাদের নামে করে দিন দখল করতে যাবো ভাঙবে ভূমি আধিকারিকদের রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়